নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি আলু, পনির আর নিউট্রেলা দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করব। যেই রেসিপিটা এইভাবে বানালে যারা আমিষ ছাড়া খেতে পারে না তারাও দেখবে খুব আনন্দের সাথে সব খেয়ে নিতে পারবে। এটা দিয়ে ভাতও খাওয়া যাবে, রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সাথে খাওয়া যাবে। রেসিপিটা শুরু করব, তাহলে চলো এবার আমরা আর না কথা বাড়িয়ে রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নেব। ঠিক যেভাবে চিকেনে দেওয়ার জন্যে আলুগুলো বড় করে কাটে, আমিও এই রেসিপিটার জন্যে আলুগুলোকে একটু বড় বড় করে কাটছি। আমি এখানে তিনটে আলু নিচ্ছি, তোমরা তোমাদের বাড়িতে যতগুলো লাগবে সেই অনুযায়ী আলু নিও। দেখো আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এতে দেওয়ার জন্যে নিয়েছি 300 গ্রাম পনির। তিনটে আলুর সাথে 300 গ্রাম পনির হলেই আমাদের হয়ে যাবে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও। এবার পনিরটাকেও আলুর মতো ম্যাচিং করে একটু বড় বড় করে কাটবো। আজকের রেসিপিটাতে পনির আমি একেবারে ছোট ছোট করে কাটবো না। আলু যেভাবে বড় বড় করে কেটেছি পনিরটাকেও ঠিক সেইভাবে বড় বড় করে কাটবো। আজকের রান্নাটা সত্যিই আমি খুবই সিম্পলভাবে করব, অথচ কিন্তু দুর্দান্ত স্বাদ হবে এইভাবে বানালে। তাই তোমরা কেউ স্কিপ করে দিও না, পুরোটা দেখো, তাহলে তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবে। দেখো পনিরটা আমার কাটা হয়ে গেছে। পনিরটা এইভাবে বড় বড় করে কেটেছি, তার সাথে আলুটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার আমার রান্না করে নেওয়ার জন্যে একেবারেই কিন্তু আমি রেডি। আলু কাটা হয়ে গেছে, পনিরও কাটা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা এবার শুরু করি। দেখো আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, তাই এতে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর 2 মিনিট একটু ভালো করে আলুগুলোকে এদিক ওদিক ভালো করে নাড়াচাড়া করে দেবো, যাতে আলুর গায়ে তেলটা ভালো করে লেগে যায়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। হলুদ দিয়ে এবার আলুটাকে আবারও উল্টে পাল্টে নাড়াতে থাকবো। এইভাবে ভাজার সময় হলুদটা দিলে আলু যখন ভাজা হবে তখন বেশ কালারটা খুব সুন্দর হবে। সেই জন্যে আগের থেকে না হলুদ দিয়ে এরকম ভাজার সময় হলুদটা দিয়ে দিও। দেখো আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে।
এরকম যখন আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। আলুগুলো তুলে একটা বড় জায়গার মধ্যে রেখে দিলাম। এতে এখনও যা তেল আছে এই তেলেই আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। সব পনিরগুলো অল্প অল্প করে তুলে দিয়ে দিলাম। পনিরগুলোকেও এবার ভালো করে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। এই জন্যে গ্যাসটাকে এই সময় একটু মিডিয়াম টু লোয়ে রাখবো, না হলে গ্যাসটা বাড়ানো থাকলে এগুলো ভাজা হওয়ার আগেই পুড়ে যেতে পারে। দেখো এইভাবে খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে পনিরের সব দিক যেন ভাজা হয় সেইটা কিন্তু একটু দেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি 2-3 মিনিট পনিরটাকে ভাজলাম। দেখো পনিরটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। পনিরটাকেও একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। পনিরটাকে কিন্তু আমি আলাদা করে রাখবো, আলুর সাথে রাখবো না। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নিউটেলা। আমি এখানে 50 গ্রামের মতো নিউটেলা নিয়েছি। আর এই নিউটেলাটা কিন্তু আজকে জলে ভিজাইনি, এমনি শুকনো এই তেলের মধ্যে ভেজে নেব। শুকনো ভাজলে এতে কিন্তু একটুও তেল টেনে নেয় না। দেখো নিউটেলাটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই নিউটেলাটাকেও আমি তুলে আলুর সাথেই রেখে দেবো। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দিচ্ছি এতে অল্প একটুখানি হিং। এবার গ্যাসটাকে মিডিয়াম রেখে 2 মিনিটের মতো এগুলো ভেজে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, চা চামচের মাপে 2 চামচ। আদাটা থেকে ভীষণ তেল ছিটাচ্ছে, তাই এটা একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে আর তেলটা ছিটাবে না। প্রায় 2 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে এবার আদাটাকে ভালো করে ভেজে নেব। প্রায় 2 মিনিটের মতো আমি আদাটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটাকেও আবার 2 মিনিটের মতো নেড়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সব কিছুকে একটু নাড়াচাড়া করে দেবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো অল্প একটুখানি চিনি। লবণ চিনি দেওয়ার পর আবারও 2-2.5 মিনিট মশলাটাকে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দেওয়ার পর এটা একটু জল জল ভাব হয় মশলাটা, তাই এটাকে ততক্ষণ ধরে আমি কষাবো যতক্ষণ না জলটা শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসে। দেখো জলটা শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরকম যখন মশলা থেকে তেল ছাড়বে তখনই এতে দিয়ে দেবো আলু আর ভেজে রাখা নিউটেলাগুলো।
এখন পনিরগুলো দেব না, আলু আর নিউটেলাটা দেওয়ার পর বেশ ভালো করে মশলার সাথে আলু আর নিউটেলাটাকে মেশাতে থাকবো। গ্যাসটাকে মিডিয়ামে রেখে বেশ ভালো করে নিউটেলাটা আর আলুটাকে নাড়া হয়ে যাবার পর এটা একটু ঢেকে দেবো। গ্যাসটাকে লোতে রেখে প্রায় মিনিট তিনেক বাদে ঢাকনাটা সরাচ্ছি কড়ার থেকে। ঢাকনাটা সরিয়ে বেশ ভালো করে এবার খুন্তি দিয়ে আলু আর নিউটেলাটাকে নাড়তে থাকবো। বেশ ভালো করে দেখো আলু আর নিউটেলাটা কষানো হয়ে গেছে। এভাবে যখন কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু একটু ঝোল রাখবো তাই একটু জলটা বেশি দিলাম। ঢেকে দিলাম। ফুটে ওঠার পর ঢাকনাটা আবার সরাচ্ছি। দেখো তরকারিটা বেশ ফুটছে। মাঝখানে একবার খুন্তি দিয়ে ভালো করে এভাবে নাড়িয়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো। প্রায় আবারও মিনিট তিনেক বাদে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা আস্তে আস্তে ফুটছে। এখনও কিন্তু আলুটা ঠিকমতো সেদ্ধ হয়নি। এইরকম অবস্থায় দিয়ে দেবো পনিরগুলো। সব পনিরগুলোকে আমি চামচে করে তুলে অল্প অল্প করে দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু তরকারিটাকে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো গ্যাসটাকে মিডিয়ামে রেখে। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা বেশ আস্তে আস্তে ফুটছে। এখন আলু টালুগুলো সেদ্ধ হয়ে এসেছে। ঠিক এই রকম সময় এতে আমি দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা, আর দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে দেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। গ্যাসটাকে একেবারে লোতে রেখে প্রায় মিনিট তিনেক বাদে আবারও ঢাকনাটা সরাচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে একবার তরকারিটাকে নেড়ে দেখে নিচ্ছি। আর এই সময় দুটো একটা আলুকে একটু থেতো করে দেবো, তাহলে বেশ তরকারিটা একটু মাখো মাখো হয়ে যাবে। আর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দেবো হাফ চামচ ঘি। এই ঘিটা কিন্তু একটু দিতে হবে, তাহলেই তরকারিটা বেশ সুন্দর লাগবে। আমি ঠিক যেভাবে মশলাগুলো দিলাম, যেভাবে বানালাম, তোমরাও ঠিক একই রকমভাবে বানাবে, তাহলে বুঝতে পারবে যে তরকারিটা এইভাবে বানালে কতটা টেস্টি হয়। এবার এই তরকারিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বাটি নিয়েছি। বাটিটা একটু ছোট, তাই ঢালতে গেলে পড়ে যাবে, তাই আমি চামচে চামচে করে তরকারিটা তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আলু, পনির আর নিউটেলা দিয়ে ঝোল বানালে একটা তরকারি দিয়েই কিন্তু যে ভাত খাবে সে খেতে পারবে, কেউ যদি মুড়ি খায় সেও খেতে পারবে, রুটি পরোটা সব কিছু খাওয়া যাবে। আর যে আমিষ ছাড়া খেতে পারে না, এরকম একটা আলু পনির নিউটেলা দিয়ে ঝোল বানালে দেখবে সেও আনন্দের সাথে খেয়ে নেবে।
বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিও, আর বন্ধুরা রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে আলু পনির নিউটেলা সব কিছু একসাথে দিয়ে রান্না করে সবাই খেতে পারে। সত্যি এই রেসিপিটা দুর্দান্ত স্বাদ হয়, নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলেই হয়ে যাবে। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।